এখানে কিন্তু মাত্র আটত্রিশ টাকায় রুটি প্লাস chilli chicken combo থাকছে। এই জিনিসটা দেখো, এখানে এখানে কিন্তু আশীর্বাদ আটাটা ইউজ করছে, নর্মাল রেশনের আটা বা অন্য কিছু ব্যাপার না। চার পিস রুটি থাকছে প্লাস চার পিস চিলি চিকেন থাকছে, সেটার দাম পড়বে মাত্র আটত্রিশ টাকা।
Убивала музыканта, тем не менее я рядом был и верил аллегориями, съедены будут эти пираты. Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта, тем не менее я.
মানে এক পিস রুটি আর এক পিস চিলি চিকেন তোমাদের পড়বে মাত্র দশ টাকা। ঠিক
Море тебя накормленные бредом, я, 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 ты нашим грядущий педалами любима, так и свои толерантными, родимыми, храним про запасы.
একদমই নরম কিন্তু দেখতেই পাচ্ছ, মানে কোনো প্রেশারাইজ করতে হলো না। ট্রাই করে দেখি কেমন হয়েছে,
Спросила
জাস্ট ভীষণ ভালো।
один, кто не увидит свет, и больно ласково, красиво, ночи молодежь.
Okay alright guys, video title and thumbnail থেকে অলরেডি বুঝতে পেরে গিয়েছি আজকে কোন টপিকে ভিডিওটা হতে যাচ্ছে। আজকে বসিরহাটের মধ্যে এমন একটা জায়গা তোমাদের নিয়ে এসেছি যেখানে কিন্তু মাত্র আটত্রিশ টাকায় রুটি প্লাস চিলি চিকেন কম্বো থাকছে।
বলেন কি?
চার পিস রুটি থাকছে প্লাস চার পিস চিলি চিকেন থাকছে, সেটার দাম পড়বে মাত্র আটত্রিশ টাকা। মানে এক পিস রুটি আর এক পিস চিলি চিকেন তোমাদের পড়বে মাত্র দশ টাকা। তোমাদেরকে সেই জিনিসটা সম্পূর্ণটা দেখাবো আর কি করে মেকিং করছে সম্পূর্ণটা দেখাবো। ওকে, তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমরা দেখছো Sagar basirhat ইউটিউব চ্যানেল। আমরা বাঙালি খাদ্যরসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess.......👍 তার আগে তোমাদেরকে একটুখানি লোকেশনটা বুঝিয়ে দিই। তোমাদেরকে বলে দিই এই হচ্ছে রুটি স্পেশাল, কিন্তু এই জায়গাটায় আসবে কি করে তোমাদের লোকেশনটা একটুখানি বুঝিয়ে দিই। এই জায়গাটা হচ্ছে গিয়ে বসিরহাট বিচুলিহাটার মোড় থেকে সোজা যদি চলে আসো ওই বাহাত্তর নম্বর বাস স্ট্যান্ডের দিকে যেতেই ডানাতে আলপনা জুয়েলার্স পড়বে, ঠিক তার এই পাশে এখানে দেখতে পাচ্ছ এখানে Nazrul mobile and repairing centre, ঠিক তার এই গলিটার পাশ দিয়ে গিয়ে যদি যাও তাহলে কিন্তু এখানে কিন্তু রুটি আর চিলি চিকেন তোমরা পেয়ে যাবে। তো সোজা আমি যাই, চলো। এইখানে কিন্তু সেই জায়গায় পাওয়া যাচ্ছে রুটি স্পেশালের পাশ দিয়ে তোমাদের সোজা ঢুকে যেতে হবে। ওকে, তোমাদেরকে দুটো জিনিস দেখানোর আছে, যেটা কিন্তু বসিরহাটের মধ্যে আমি অনেক জায়গায় গিয়েছি, রুটি আর চিলি চিকেনও খেয়েছি, কম্বোও খেয়েছি, অনেক কিছু খেয়েছি, বাট এই জিনিসটা কিন্তু আমি কোনো জায়গায় দেখিনি। তোমাদের সেই জিনিসটা আমি দেখাবো। এই জিনিসটা দেখো, এখানে এখানে কিন্তু আশীর্বাদ আটাটা ইউজ করছে, নর্মাল রেশনের আটা বা অন্য কিছু ব্যাপার না। তোমরা হয়তো ভাবতে পারো যে কম দামে দিচ্ছে মানে রেশনের আটা বা কম দামে আটা, সেটা কিন্তু একদমই না। এখানে কিন্তু আশীর্বাদ ব্র্যান্ডের আটাটা ইউজ করছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফরচুন, এখন কিন্তু ফরচুনের আটাটা এখানে ইউজ করছে। রুটিগুলো সবটাই দেখলাম আর সম্পূর্ণটা তোমাদেরকে দেখাচ্ছি।
ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে, বেঁধেছে এমন ঘর বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড় তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
দাদার সাথে একটু কথাও বলে নেবো। এটা কি থাকছে দাদা?
চানা,
এটা কত মানে প্রাইস থাকছে রুটি আর চানা মটরে?
চারটে রুটি আর চানা দিয়ে পঁচিশ টাকা।
চার পিস রুটি থাকবে আর চানা মটর থাকবে, এটার দাম হচ্ছে পঁচিশ টাকা পড়ছে, তাই তো? মানে সব দিনকে চানা মটরটা থাকে না, তাই তো? মানে হচ্ছে সবজিটা থাকে,
হ্যাঁ, আমাদের মাঝে সাঝে চানা হয় আর বাকি দিন
মানে মাঝে মধ্যে আলুর দম হয়, চানা মটরও হয়, আবার কোনো সময় সবজি হয়, সেটা চার পিস রুটির সাথেই থাকে আর পঁচিশ টাকা দাম হয়, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। আর যদি chilli chicken থাকে তখন সেটার দাম আটত্রিশ টাকা হবে, তাই তো? এই চিলি চিকেন গুলোই থাকে, তাই তো?
এগুলোই থাকে।
একটুখানি একটা তোলো।
এই হলো চিলি চিকেনের সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
চার পিস চিলি চিকেন আর চার পিস রুটি দিয়ে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, ঠিক আছে। চার পিস রুটি আর সবজি দিয়ে থাকছে পঁচিশ টাকা, আর চার পিস রুটি আর হচ্ছে চানা মটর দিয়ে থাকছে সেটাও পঁচিশ টাকা। রুটি আর আলু ভাজা যদি নাও চার পিস রুটি দিয়ে আলু ভাজা, তাহলে সেটা পড়বে আঠাশ টাকা। আর চার পিস রুটি প্লাস চার পিস চিলি চিকেন দিয়ে পড়বে এটার প্রাইস মাত্র আটত্রিশ টাকা। তোমাদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করা, কেউ যদি রুটি এক্সট্রা করে নিতে চায় তো রুটির প্রাইসটা কত থাকছে?
আলাদা সাড়ে তিন টাকা পিস।
ডিম পোচটা দাদা কত করে রাখো?
দশ টাকা আর ডিম ভাজা এগারো টাকা।
দশ টাকা করে রাখো। আর ডিম ভাজা এগারো টাকা। ওকে, তো আমি এবার রুটি আর চিলি চিকেনটা নিই, তারপরে ব্যাক করছি।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
ওকে অলরাইট গাইস, এখন হাতে যে জিনিসটা চলে এসেছে সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে এক পিস রুটি, দু পিস রুটি, তিন পিস রুটি, চার পিস রুটি, সঙ্গে কিন্তু চার পিস চিলি চিকেন থাকছে। মাত্র এর দাম থাকছে আটত্রিশ টাকা। ঠিক তোমাদের চিলি চিকেনের পিসগুলো একটুখানি দেখিয়ে দেবো। ঠিক কিন্তু দেখতে পাচ্ছ এত বড় বড় কিন্তু চিকেনের পিস থাকছে। এরকম তোমরা চার পিস পেয়ে যাবে, সঙ্গে গ্রেভিটাও কিন্তু পেয়ে যাবে। এর দাম পড়বে মাত্র তোমাদের আটত্রিশ টাকা। চিকেনের পিসগুলো দেখো কত বড় বড়। তো চলো সবার পাশে রুটিটা খেয়ে দেখি যে কেমন হয়েছে। ওহো, রুটিটা কিন্তু প্রচন্ডই গরম আছে। চলো রুটিটা ফার্স্ট এখানে টেনে নিই একটুখানি। এই যে হচ্ছে রুটিটা, রুটিটা দিয়ে এই হচ্ছে chilli chicken. চিলি চিকেনের জাস্ট চিকেনের পিসটা দেখতে পাচ্ছ, জাস্ট চিকেনের পিসটা দেখো তোমরা, চিকেনের পিসটা, ঠিক আছে? তো চিকেনের পিসটা দিয়ে এদিকে কেমন হয়েছে, একদমই নরম কিন্তু দেখতেই পাচ্ছ, মানে কোনো প্রেশারাইজ করতে হলো না, একদমই কিন্তু নরম। জাস্ট রুটিটা দিয়ে গ্রেভি মাখিয়ে এই দেখি কেমন হয়েছে। চলো ফার্স্ট টাইম ট্রাই করে দেখি কেমন হয়েছে। দেখো তোমাদের দুটো জিনিস আমি এখানে বলবো। একটা হচ্ছে কি চিলি চিকেনের টেস্টটা সত্যি খুবই ভালো, আর অন্যান্য জায়গায় আমি দেখেছি যে চিলি চিকেনটা অতিরিক্ত মিষ্টি করে ফেলে, বাট সেটা কিন্তু এখানে সেটা একদমই না। চিলি চিকেনটা ঠিক যেমন থাকা উচিত ঠিক তেমনই আছে।
চারটে রুটি, চার রুটি।
আর তাছাড়া যে চিলি চিকেনের যে চিকেনটা যে সফটনেস আছে না, জাস্ট মারাত্মক ভালো, ঠিক আছে? তোমাদের আরেকবার দেখাচ্ছি আমি, দেখো জাস্ট চিকেনটা দেখো, এই দেখো জাস্ট দেখতে পাচ্ছ, মানে আঙুল দিয়ে টোটালি চাপ দিতে ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছ এতটা সফটনেস। আর এই চিকেনটা দিয়ে এই গ্রেভিতে চুপিয়ে জাস্ট যখন খাবো না, জাস্ট স্বর্গীয় সুখ পাবো। চলো let's do this, আরেকবার খাওয়া যাক। ভীষণ ভালো লিটারালি গাইস, ভীষণ ভালো। চিলি চিকেনটা বেশ টক টক ঝাল, তোমরা অবভিয়াসলি এখানে এসে একবার ট্রাই করে দেখো। ওকে অলরাইট গাইস, এখানে কিন্তু এসে আমি রুটি আর চিলি চিকেনটা খেলাম। এর আগের বারও একবার এসেছিলাম, এসে কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বোটা খেয়েছিলাম। যদি ভিডিওটি না দেখে থাকো আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। জানুয়ারি মাসের এন্ড পর্যন্তই কিন্তু এই অফারটা আছে, আটত্রিশ টাকায় চার পিস রুটি প্লাস চার পিস চিলি চিকেন, এটা কিন্তু আছে জানুয়ারি মাসের এন্ড অবধি। আর ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে কিন্তু দামটা বেড়ে হয়ে যাচ্ছে চল্লিশ টাকা, ঠিক আছে? চার পিস রুটি চার পিস চিলি চিকেন চল্লিশ টাকা দাম থাকছে, মাত্র দু টাকা দাম বেড়ে যাচ্ছে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, আর একটু সবার কাছে শেয়ার করে দাও ভিডিওটা। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।